নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে সকলকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। শীতের সিজনে আমরা সবাই বাড়িতে ভাপা পুলি পিঠে বানিয়ে থাকি, কিন্তু আজ আমি একটু অন্যরকমভাবে জলভরা ভাপা পুলি পিঠে বানিয়ে দেখাবো, যেটা খেতে অতি সুস্বাদু এবং নরম তুলতুলে। আর আমরা মিষ্টির দোকান থেকে জলভরা সন্দেশ কিনে খাই, সেই জলভরা সন্দেশের কিছুটা আদলে আজ আমি জলভরা ভাপা পুলি পিঠে বানানোর চেষ্টা করেছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। জল ভরা ভাপা পুলি পিঠে বানানোর জন্য প্রথমে আমি একটি কড়াই দু বাটি মাপ করে জল নিয়ে নেব। দু বাটি মাপ করে আমি জল নিয়ে নিয়েছি এবং জলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচ মতো লবণ ব্যবহার করছি। লবণ খুব ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে নেব। লবণ জলের মধ্যে ভালোভাবে মেশানোর পর জলটাকে ভালোভাবে গরম করে নেব। জল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি মতো নারকেল কোড়া, দিয়ে দেবো এক বাটি শুকনো চালের গুঁড়ো। চালের গুঁড়ো অল্প অল্প করে জলের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। জলের মধ্যে অল্প অল্প চালের গুঁড়ো দেওয়ার সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রাখতে হবে, নাহলে জল খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। অল্প অল্প চালের গুঁড়ো জলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দু মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দেবো। জলের মধ্যে চাল গুঁড়ো মেশানোর পর দু মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিলে জল ভরা পুলি পিঠাগুলো বেশ নরম হবে। তাই দু মিনিট মতো আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। দু মিনিট বাদে ঢাকনা খুলে দেখে নিলাম, দেখুন জলটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটা একটু ভালোভাবে মেখে নিয়ে একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। গুঁড়ো চালের পাকটা তৈরি হয়ে গেছে। এবার এই গুঁড়ো চালের পাকটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। পিঠা তৈরির জন্য চালের পাকটা খুব ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে থেসে থেসে মেখে নেব। পিঠা তৈরির জন্য চালের পাকটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার চালের পাক থেকে অল্প একটু নিয়ে হাতের তালুতে করে প্রথমে গোল করে নেব, তারপরে লম্বা আকার একটি লেচি করে নেব। এই পিঠা তৈরি করার জন্য সব লেচিগুলো একইভাবে আমি লম্বা লম্বা করে তৈরি করে নেব। আর এই পিঠে তৈরি করার জন্য চালের পাকটাকে নিয়ে প্রথমেই লম্বা করে নিলে হবে না, চালের পাক হাতের মধ্যে নিয়ে প্রথমে গোল করে নিতে হবে, অল্প চেপে চেপে, তারপরে লম্বা করে নিতে হবে। আর একেবারে যদি প্রথমেই লম্বা করে নেন তাহলে কি হবে, অনেক সময় পিঠে বানানোর পরে পিঠেগুলো ফেটে যেতে পারে। একই পদ্ধতিতে চালের পাক থেকে প্রতিটাকে প্রথমে গোল করে তারপরে লম্বা করে লেচি করে নিয়েছি। এবার পিঠে বানানোর জন্য অল্প একটু তেল নিয়ে নিয়েছি। এই তেলটা দিয়ে পিঠেগুলো বানালে হাতে চালের পাক লেগে যাবে না। অল্প অল্প তেল দিয়ে আমি পিঠেগুলো তৈরি করে নেব। পিঠে তৈরি করার জন্য লেচির মধ্যে প্রথমে অল্প একটু গর্ত করে নেব, তারপরে দু আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা খুলি তৈরি করে নেব। যখন ঘুরিয়ে ঘুরিয়ে গর্ত করে একটি পাতলা খুলি তৈরি করে নিয়েছি। এবার পিঠার পিছনটা পুলি পিঠার আকারে তৈরি করে নেব। একই পদ্ধতিতে জল ভরা ভাপা পিঠে বানানোর জন্য সব পিঠার খুলিগুলো আমি তৈরি করে নেব। জল ভরা পুলি পিঠা বানানোর জন্য এই পিঠার খুলিগুলো অবশ্যই একবারে পাতলা করে বানাবেন, আর যখন বানাবেন একদম হাত দিয়ে চেপে চেপে বানাবেন।
একই পদ্ধতিতে জল ভরা পুলি পিঠা বানানোর জন্য সব পিঠার খুলিগুলো আমি পাতলা করে তৈরি করে নিয়েছি। এবার একটি কড়াইয়ের মধ্যে আমি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। স্ট্যান্ডের মধ্যে আমি জল দিয়ে দেবো এবং জলটা খুব ভালোভাবে গরম করে নেব। জল গরম হতে থাক, এই সময় আমি চটপট জল ভরা পুলি পিঠাগুলো তৈরি করে নেব। তার জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি জল ভরা পুলি পিঠা বানানোর জন্য প্রধান উপকরণ নলেন গুড়। এবার আগে থেকে তৈরি করে রাখা পিঠের খুলির মধ্যে এক চামচ আমি নলেন গুড় দিয়ে দেব। নলেন গুড় দেওয়ার পর পিঠের খুলির মুখটা অল্প করে চেপে আমি পিঠের খুলির মুখটা বন্ধ করে দেব এবং সুন্দর করে পিঠের শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা জলভরা পুলি পিঠা তৈরি হয়ে গেছে। এইভাবে বাদবাকি জলভরা পুলি পিঠাগুলো আমি তৈরি করে নেব। আর বন্ধুরা, আপনারা যখন এই পিঠাটা বানাবেন তখন অবশ্যই একটা দিক নজর রাখবেন, যখন নলেন গুড়টা খুলির মধ্যে দেবেন তারপরে মুখটা বন্ধ করার সময় অবশ্যই অল্প চাপ দিয়ে বন্ধ করবেন। পিঠের খুলির মুখ একটু বেশি চাপ দিয়ে বন্ধ করলে নলেন গুড়টা বাইরে বের হয়ে যেতে পারে। তাই পিঠাটা যখন বানাবেন এবং খুলির মুখটা বন্ধ করবেন অবশ্যই অল্প চাপ দিয়ে খুলির মুখটা বন্ধ করবেন। একই পদ্ধতিতে সব জলভরা পুলি পিঠাগুলো আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, জলভরা পুলি পিঠাগুলো বানানোর পর আমি একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এই ছিদ্রযুক্ত পাত্রটার মধ্যে আমি অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর এই ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে আমি জলভরা পুলি পিঠাগুলো রেখে দিচ্ছি। পুলি পিঠাগুলো বানানোর জন্য ছিদ্রযুক্ত পাত্রটিকে আগে থেকে আমি তেল মাখিয়ে নিয়েছি। এতে করে পুলি পিঠাগুলো ভাপানোর পর খুব সহজেই উঠে আসবে, কোনো রকম চিটে যাবে না। এবার আগে থেকেই যে কড়াই আমি জল গরম করতে দিয়েছিলাম সেই জলটা দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার জল ভরা ভাপা পিঠাগুলো আমি ছ থেকে সাত মিনিট মতো খুব ভালোভাবে ভাপিয়ে নেব। সাত মিনিট বাদে ঢাকনা খুলে দেখে নিলাম। দেখুন জলভরা ভাপা পিঠেগুলো খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার জলভরা ভাপা পিঠেগুলো নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। জলভরা ভাপা পিঠেগুলো ঠান্ডা করার পর আমি একটি পাত্রে সাজিয়ে নিচ্ছি। আর সাজানোর পর দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে জলভরা ভাপা পিঠেগুলো। এই শীতের মরশুমে আমরা বাড়িতে বিভিন্ন রকম পিঠে পুলি বানিয়ে থাকি। তো বন্ধুরা, এইভাবে একবার আপনারা বাড়িতে জলভরা ভাপা পিঠে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর এই পিঠেগুলো হয় খুবই নরম তুলতুলে, আর প্রতিটা পিঠের কামড়ের মধ্যে যখন এই নলেন গুড়ের স্বাদ পাবেন তখন আরও অসাধারণ লাগবে। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও পেতে Priyankar Rannaghor চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো আমি রেসিপি ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।